আমরা এই মুহূর্তে একটি প্যানেল দেখছি, প্রথমে দেখে নেব ফার্স্ট সিমটম। এই প্যানেলটা হচ্ছে বিওই কোম্পানির, আর এই মডেল নম্বর হচ্ছে HV 236 WHB N41। এটা হচ্ছে এর বিওই কোম্পানির 24 ইঞ্চি জিআইপি প্যানেলের মডেল। আর এই প্যানেলের মোটামুটি আমরা এই ধরনের সমস্যা কন্টিনিউ পেয়ে থাকি। আর এই সমাধানগুলো কিভাবে করা যায় সেটার সমাধান আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন দেখে নিই ফার্স্ট সিমটম, কারণ প্রথম সিমটমে আমাদের বেসিক অনুসারে সমস্যা কোথায় সেটার সমাধান মাথায় আসতে হবে। যদি এটা আসে তখনই আপনি একজন টেকনিশিয়ান এবং তখনই আপনি ফল ফাইন্ড আউটের আপনার ফল ফাইন্ডার যোগ্যতা থাকবে। তো আমরা সেই জন্য সবসময় বলি যে প্রথম সিমটমটাকে আমাদের ফোকাস করে আমাদের সলিউশনটা মাথায় নিয়ে আসতে হবে। তো আমরা দেখব, স্ট্যান্ড বাই রিলিজ করলাম, হোয়াইট স্ক্রিন সনি লেখা আছে এবং সনি লেখা আসার পরে একদম সাদা, ভিতরে কিন্তু আমাদের গ্রাফিক্স আছে এবং কিছু সময় পরে এটা ব্লাঙ্ক হয়ে যাচ্ছে, মানে কিছু সময় পরে এটা প্রোটেকশন মোডে চলে যাচ্ছে। তো এই হচ্ছে সমস্যা। তো আমরা সমস্যা দেখলাম কি, প্রথমে তো ইমেজে সনি লেখা আসছে, কিছু সময় স্ট্রে করছে থাকছে এবং তারপর এটা প্রোটেকশনে যাচ্ছে। আর যখন ছবিটা আসছে তখন হচ্ছে কি এটা ফুল হোয়াইট কালার আছে, ভিতরে কালার বোঝা যাচ্ছে কিন্তু কালারটা প্রকাশ পাচ্ছে না, ওভার ব্রাইটনেস হয়ে যাচ্ছে, একদম ফেড সাদা। এটা হচ্ছে প্রবলেম। রিডিং দেখতে যাচ্ছি যে আসলে এই টিকনে মেজর কোনো শর্ট আছে কিনা। এই জন্য আমরা কি করছি, প্রথমত মেইন 12 ভোল্ট যেখানে আছে সেখানে একটা টেস্ট করছি। এরপরে VDD voltage, AVDD voltage, VGH voltage, VGL voltage. আমরা টিকনে যেহেতু ছবি তৈরি হচ্ছে সেহেতু টিকন সিগন্যাল মূলত এই ধরনের ইস্যুতে প্রবলেম হয় না। অনেক সময় সিগন্যালে কিছু ইস্যু থাকে, তবে এই ধরনের সিমটমের ক্ষেত্রে যখন আমরা হোয়াইট স্ক্রিন দেখব তখন এটা গামা রিলেটেড প্রবলেম হবে। গামা রিলেটেড প্রবলেম বলতে গামা সেকশন ইনপুট এবং আউটপুট ভোল্টেজ জনিত সমস্যা হবে। তো সেই ধরনের সমস্যার জন্য আমরা যখন গামা ইনপুট ভোল্টেজ হয় হচ্ছে ভিকম, ভিডিডি, এভিডিডি। তো এই তিনটে ভোল্টেজকে আমরা দেখছি, এভিডিডি ভোল্টেজ দেখছি শর্ট নাই, কিন্তু ভিকমটা দেখা হয় নাই। ভিকম টেস্ট পয়েন্টে যদি আমরা দেখি ভিকম, ভিকম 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 লেখাটি আছে এখানে, ভিকম 0, ভিকম 1, ভিকম 0, ভিকম 1। তো এইখানে ভিকম 0 যেটা সেটা শর্ট দেখাচ্ছে, আর ভিকম 1 যেটা সেখানে ভিকম 1 যেটা এটা শর্ট দেখাচ্ছে না। তো ভিকম 0টা কোথায়? ভিকম 0টা এই যে ক্যাপাসিটর আছে এবং এইখানে যে একটা বাফার আইসি আছে, এই বাফারে মূলত আমরা এখানে যে ক্যাপাসিটরটা আছে এই ক্যাপাসিটরটা মূলত আমরা শর্ট পাচ্ছি। তো এখানে ক্যাপাসিটর শর্ট না হচ্ছে আমাদের আইসি শর্ট, এটা মেজার করতে পারবো যদি আমরা এই আইসিটাকে রিমুভ করি তাও, অথবা ক্যাপাসিটরটা রিমুভ করি তাহলে। প্রথমে আমরা কি করব, যেহেতু টিকনে একটা শর্ট পাচ্ছি, আমরা কিন্তু এখানে শুধু প্রথমে ভোল্টেজটা দিয়েছিলাম, তারপরে কি করছি এটাকে কুল টেস্ট করছি। মূলত যে কোনো সলিউশনের জন্য কুল টেস্ট খুবই জরুরি। যদি কুল টেস্টে আমাদের সমস্যাটা পুরোপুরি ফাইন্ড আউট না করতে পারি তাহলে আমরা কি অনলাইন টেস্ট করব। অনলাইন টেস্ট করলে অবশ্যই আমরা সেটা একটা ফাইন্ড আউট করতে পারবো, কারণ আমরা জানি এই টিকন সেকশনে কোন সেকশন কি কি কাজ করে, কিভাবে একটা প্যানেলের গ্রাফিক্স তৈরি করে, প্রপার গ্রাফিক্স তৈরি করে। তো সেকশন অনুযায়ী সব ভাগ করা আছে। তো সমস্যার সিমটম দেখেই আমরা এগুলোর প্রথমে অফলাইন টেস্ট করার পরে সলিউশন পাইছি কি, এই যে বাফার আইসি আছে, বাফার আইসির পাশে ভিকম 0 যে টেস্ট পয়েন্টটা, এটা কিন্তু শর্ট দেখাইতেছে। এখানে কি শর্ট দেখার কথা? শর্ট দেখার কথা না, এখানে একটা ওমস রিডিং আসার কথা, তাই না? তো আমরা কি করব, এই সেকশনটাকে ওপেন করব। ক্যাপাসিটর ফল্ট থাকার একটা সম্ভাবনা আছে, তারপর ক্যাপাসিটরটাও রিমুভ করব। এটা রিমুভ করছি, ক্যাপাসিটরটা এখান থেকে রিমুভ করছি, করার পরে চেক দিচ্ছি। তো ক্যাপাসিটর রিমুভ করার পরে এখানে আমরা মিটারে শর্ট পাচ্ছি, মিটার ধরছো, আচ্ছা এখানেও তাও তারপরে শর্ট, তাই না? তো এখন কি করব, এখন আমরা এটা আরো স্টেপ বাই স্টেপ কাজ করতে পারি। স্টেপ বাই স্টেপ বলতে আবার এই আইসিটা তুলবো, তারপরে এই ভিকম 0 কোন কোন জায়গাতে গেছে, কোন কোন পার্টসগুলো এটাতে ফিল্টারিং করে মূলত সোর্স ইনপুট করছে। তো এটা আমরা অনেকভাবেই করতে পারি। তো যেহেতু দুইটা স্টেজ আমরা ফেল করছি যে আসলে এটা সন্দেহটা ঠিক নাই, তাই আমরা এটা কি করব, এই ভিকম 0 পয়েন্টে একটা ভোল্টেজ প্রয়োগ করব এবং দেখব যে শর্ট এরিয়াটা কোথায়।
সামথিং। আচ্ছা, তো এখানে 3 পয়েন্ট সামথিং ভোল্টেজ প্রয়োগ করছি, খুব কাছে থেকে ধরো এখানে, কারণ এইখানে বেশ কিছু জায়গাতে ইয়ে করে দিচ্ছি যাতে শর্টটা আমরা সহজে বুঝতে পারি। আমরা শর্টের বিপ পাচ্ছি, কিন্তু একটি শর্টটা কোথায় এটা ক্লিয়ার করতে একটু ইয়ে আছে। ডিসি টু ডিসি সেকশনে ভিকম, এই যে এখানে দেখতে পাচ্ছি ক্যাপাসিটরটা শর্ট, তাই না?
ক্যাপাসিটর শর্ট আছে,
কোন ক্যাপাসিটরটা শর্ট এখানে?
যে বড় কাছে
আচ্ছা, এখানে যখন ভোল্টেজ প্রয়োগ করছি এবং দেখছি যে এই যে ক্যাপাসিটরটা, এটা কিন্তু হিট হচ্ছে। যখন এখানে এই ক্যাপাসিটরটা আমরা এখান থেকে রিমুভ করছি, সঙ্গে সঙ্গে দেখছি কি আমাদের শর্টটা রিমুভ হয়ে গেছে, তাই না?
শর্ট রিমুভ হয়ে গেছে।
আচ্ছা, শর্টটা রিমুভ হয়ে গেছে এবং আমরা এখন যদি এখানে টেস্ট করি তাহলে এই পজিশনে এখন 605 রিডিং আসছে।
605 রিডিং পাচ্ছে,
তার মানে কি আমাদের এই ক্যাপাসিটরটা শর্টের জন্য এইটা মূলত ভিকম 0 যে আউটপুট ডিসি টু ডিসি থেকে যেটা আউট হচ্ছিল সেটা এখান থেকে এই ভোল্টেজটা কি কোথায় গেছে?
0 0 আউটপুট
এই আইসিতে গেছে, এই বাফারে গেছে, এই সোর্স দুই কপগুলোতে গেছে। যাওয়ার পরে এটা মূলত যখন আমরা ভোল্টেজ তৈরি হচ্ছিল তখন এটা ভোল্টেজটা আইসি ডিসি টু ডিসি কিছু সময়ের জন্য এটা ওভার ভোল্টেজটা কভার করে সে স্ক্রিনটা রান করছিল, কিন্তু করার পরে যখন এটা ওভার হয়ে গেছে তখন আইসিটা প্রোটেকশনে চলে যাচ্ছে, যার কারণে আমার সাদা স্ক্রিন আসার পরে এটা প্রোটেকশনে যাচ্ছিল।
ড্রপ করে
তো আমরা এটা সমাধান করলাম। তো এখন আমি বাফারটা না লাগানোর পরেও চেক করে দেখব যে আসলে আমাদের কাজটার কি অবস্থা। ওকে, তো পাওয়ার কানেকশন দাও। ওকে, স্ট্যান্ড বাই রিলিজ করছি। বাফার কিন্তু লাগাইনি এটাতে। সনি লেখা পারফেক্টলি আসছে এবং বাফার ছাড়াও কিন্তু আমাদের গ্রাফিক্স তৈরি হয়েছে। দেখেন নো সিগন্যাল, পুরো স্ক্রিন পারফেক্ট কাজ করছে, তাই না? তো এখানে আমরা যদি বাফারটা লাগাই তাহলে ছবির কোয়ালিটিটা একটু ভালো হবে। আর এখানে ডবল বাফার ব্যবহার করে বিওই কোম্পানিতে যে বাফারগুলো থাকে, এটা দুইটা বাফার, এখানে একটা বাফার আছে, এটা গামা সিস্টেম রিলেটেড। তো এই বাফারটা আমরা এখানে অবশ্যই লাগাবো। এবং দেখা হলো কেমন লাগলো?
ভালো লাগলো স্যার।
আচ্ছা, এই ধরনের সলিউশনগুলো তো কন্টিনিউ যারা থাকছো সবাই তো কাজ, এখানে কাজ করে কি আমি না তোমরা?
আমরা কাজ করি স্যার।
সবাই কাজ আসলে সাধারণত যে কাজগুলো আমরা প্রথমত এলইডি এলসিডি কাজগুলো বেসিক অনুসারে থিওরিটিক্যাল ক্লাস করাই, পরবর্তীতে গ্রাহকের যে কাজগুলো আসে সেই কাজের উপর যারা এখানে থাকে, এইখানে আমাদের ট্রেনিংয়ের সময়গুলো একটু বেশি নিই আমরা, কারণ প্রপার একটা প্রতিষ্ঠান চালানোর জন্য অনেক জ্ঞানের প্রয়োজন হয়, অনেক বাস্তব ধারণার প্রয়োজন হয়, আর যার কারণে আমরা আমাদের কোর্সগুলো সাজাইছি সর্বনিম্ন 15 দিন, 1 মাস এবং 2 মাস। যারা নতুন তাদের জন্য 2 মাস। এখানে থিওরিটিক্যাল কাজ শিখবে এবং পরিপূর্ণ প্র্যাকটিক্যাল করবে, তারপরে তাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের প্রতিষ্ঠান থেকে যাবে। তো যারা নিজেকে আপডেট করতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিন নাম্বারে। আমাদের সামনে ব্যাচে নতুন একটি সিস্টেম চালু করেছে যেখানে ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে, 10% ডিসকাউন্ট। এটা আগামী 4 তারিখের মধ্যে যারা 50% পেমেন্ট দিবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট। যারা এই সুযোগটি নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে।
কাজগুলো প্র্যাকটিক্যালি করে থাকি, সেই কাজগুলো গ্রাহকের প্রথমে আমরা আমাদের এই স্টুডেন্টদের থিওরিটিক্যাল ক্লাস করানো হয়, তারপরে এইটার উপর মূলত প্র্যাকটিক্যাল ক্লাস করানো হয়। তো এখানে যে কাজগুলো আছে কন্টিনিউ যারা স্টুডেন্ট থাকে তারা প্র্যাকটিক্যাল করে। তো আমরা দেখবো যারা যে উদ্দেশ্যে আসে, আমার পাশে যারা দূর দূরান্ত থেকে যারা আসে তাদের মতামতটা আমরা শেয়ার করার চেষ্টা করব। আমার পাশে এই মুহূর্তে সজল আছে, সজল তার পরিচয় দিয়ে কথা বলবে। সে এখান থেকে এই আমাদের প্রতিষ্ঠানে আসার পরে তার আগের পজিশন এবং বর্তমান পজিশন নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি নাটোর সিংড়া থেকে এসেছি। স্যারের এখানে আমি আগে সিআরটি টিভির কাজ করেছি, আর সিআরটি টিভির কাজ, এলইডি টিভির কাজ করছি পাশাপাশি। সেক্ষেত্রে আমি এলইডি টিভির কোনো মানে অ্যাকুরেট সলিউশন পাইনি। কাজ যেটা পারতাম না অন্য জায়গা থেকে করে নিতাম। আর প্যানেলের সমস্যা হলে এটা বলতাম যে প্যানেল চেঞ্জ করলে, এরকম অনেক কিছু বলে কাস্টমারকে ম্যানেজ করতাম। সেক্ষেত্রে এখন স্যারের এখানে আসার পর আমার আপনার টিকন বাইপাসিং বলেন, তারপর স্কেলার বোর্ডের সমস্যা যেগুলো সফটওয়্যার বিষয়, মাদারবোর্ড, এগুলো সবকিছু স্যারের এখানে যেরকম চার্জ ছিল এরকম ভাবেই আমরা পেয়েছি। আর এখন ইনশাল্লাহ কাজ করতে পারবো। তাই আপনারা যারা আগ্রহী আছেন তারা কাজ করতে হলে স্যারের এখানে যোগাযোগ করেন।